তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিচ্ছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না। কেউ কি চায় তার বোনরে হারাতি? এর আগেও আমার শ্বশুর এরম করছে।
আপনি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে, আপনি কি দেখেছিলেন আসলে?
আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম, মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি। ওই সিঁড়ির একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল, তারপরে ও ওরে উঠোইছি, দরজা দিছি, বাথরুমে গেছি, দরজা দিয়ে ওরে উঠোইছি। উঠানোর পর ও একটু কথা করছিল, করছিল আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক পুড়তেছে। আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ পড়েছিল, ও তো খেয়াল করিনি। তা ফ্লোরের পর পড়েছিল, এর জন্য মানে ওর অনেক ঠান্ডা লাগছে, তাই ওরকম। আমি বলছি তুই ঘুমাই পড়। তারপরে সকালে যে সময় ওরে ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে, আমার হাজব্যান্ডও ছিল, মানে ও করছে যে আমার ভাইও ছিল, ভাই দেখছে, মাও।